গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। না না, গন্ডগোল কারো বাড়ি হয় না, কারো বাড়ি গন্ডগোল হয় না, আমার বাড়ি গন্ডগোল হয়েছে। তা গন্ডগোল হয় তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? থালা বাজিয়ে আহ্বান করে ডাকছি, বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। বলি আয় না তুই ঘরে, বিয়ে করবো না এলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। আমার 10,000 টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তোমার মার কাছে গিয়ে 10,000 টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে আজকে বৃহস্পতিবার, মা টাকা দেবে না বলেছে। যত রাগ আমার গায়ে ছিল সব গিন্নির পিঠ চালে ছেড়ে দিয়েছি। বন মন করে ছুটে বাপের বাড়ি উঠে বসে আছে। আজ 21 দিন মতো মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে, শুধু চিন্তা ভাবনা করছি, মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। তাই ফোন করেছি, বলি পাপিয়া তুমি চলে এসো, তোমার আমি মারবো না। বলে এই তুমি আর ফোন করবে না, তোমার বাঁচতে মেরে পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করছো বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করছো বলো?
তা স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না?
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি গো, মেয়েটার মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাব্য মারা কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়ি দিকে পা বাড়িয়েছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে মেয়েটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা করে দিক।
মুখ সামলে কথা বলে, মুখ সামলে কথা বলে বলেছি।
আমার শ্বশুর মা তোমার মারে না?
তোমার শ্বশুর আমার মারের গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলতে বলো তো?
তুমি কি মারবে নাকি?
আমি এরা কথা বলবো।
ও মা, তোমার বিন আমার মারতেছে।
দেখো তোমার মা দেখে আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আচার মেরে দেখুক না।
বেশ আমরা করবে না একদম।
হ্যাঁ আমি ওই কথা বললাম, তোমার ভাইয়ের বলবে আমার গায়ে হাতটা দিতে, আমি বুকে চড়ে মেরে বললাম।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ রে বাবা,
তুই কি আমার মারবে নাকি? তুই আমার ভয় দেখাচ্ছ? অত সাহস না, সাহস বাড়ির ছেলে আছি আমি। তোমার বললাম সাহস বাড়ির ছেলে, তুমি কি আমার মারবে নাকি সত্যি সত্যি? হ্যাঁ তোমার মেয়ের মানে সংসার করাবে না করা তোমার ব্যাপার, তুমি আমার মারবে মানে? গায়ে হাত দাও, দাও দামায় দাও, দাও হাত দাও। কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দিয়ে আমার ব্যবস্থা করে দেবে? আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেব। শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমরা তো আছো, তোমরা সবাই দেখো, আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামীও আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষের সংসার করছি না মেরি বিস্কুটের সঙ্গে সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পিঠে হাল চষে আর রুইয়ে বেরিয়ে গেল। তবে আমার নাম পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেয়ে নই। ওর এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হাড়ে হাড়ে টের পাবে। যদি বলো ক্ষতিটা কি, ও নক্কাটা মেশিন নামে চলে এসছি।
ঠিক কাজ করেছি মা পাপিয়া, কি বলিস শোন না, তুই তো ভালো মাংস রাঁধতে পারিস, দেখ গিয়ে মাংসটা রান্না কর, আর এনে খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
বলটা কি হয়েছে?
দেখো মা, এই শাড়ি তোমার জামা আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য, এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে যেন আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটুখানি সাইডে পড়িস তাতে কি হয়েছে? সে দেখ, তোমরা কি ভাবছো মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমরা ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
এ বাবা, এ কোথায় এলাম রে? সে শ্বশুরবাড়ি গেটের গায়ে তো লেখা আছে নন্দ ভবন। আমি নন্দ ভবন দেওয়া পারছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে নন্দ ভবন। শালা, আমি তো ঠিক যা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদ খেয়ে বাড়ির ভেতরে ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছে, বলে এই শাড়িটা ভালো না, ভালো না, আমি জীবনে পরবো না। ও পাপিয়া, এবারে কি করে পরলি? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার আর জীবনে মারবো না। চলো, তুমি যখন শাড়ি পরে রেডি হয়ে গেছো, বাবা মা যা দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া বাস্টিং করবো। চলো চলো প্রিয়তমা, আমি তোমার প্রচুর ভালোবাসি পাপিয়া, আমি তোমার জীবনে মারবো না, তোমার যদি মারি আমার হাত আমি কেটে ফেলবো। চলো পাপিয়া, আমি প্রিয়তমা ভালোবাসি, তোমায় প্রচুর ভালোবাসি। বাঁচা! এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, দাঁড়িয়ে আছে খুন্তি ধরে, কার কাপড় কে যে পরে, বুঝেও বুঝতে পারিনি এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী।
কি সর্বনাশ, তুমি তো মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আর আমার বাবা ঢুকেছো।
যার বউ চলে যায় সে মদ খেয়ে তৈরি হয়।
কি হয়েছে?
অনেক মানুষ আসে বলো, যার বউ চলে যাবে ভালো লোক মদ খা ধরবি।
হ্যাঁ, তোমার লজ্জা শরম বলে কিছু নেই।
এই লজ্জা ঘৃণা ভয় তিন থাকছে নয়।
জানো তুমি আবার মদ খেয়ে আমার বাড়ি ভেতরে ঢুকেছো, আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
সর্বনাশ, দুর্গতি না শুনি রেগে গেছি না গো। একটা প্রণাম করবে মা আমার গলে জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারে বেড়া আসবে না, তোমার প্রণাম আমার দরকার নেই। ভালো হবে না বলে জামাই বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি। জামাই পায়ের দিকে হাত বাড়ালে হাত কেটে নেবো। জামাই এ কি করছো জামাই? জামাই ভালো হবে না জামাই। জামাই এ কি করছো জামাই? জামাই এ কি করছো জামাই? জামাই এ কি করছো জামাই? জামাই জামাই এ কি করছো জামাই? জামাই
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়ের গায়ে হাত, সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি মা আমি উপজে তোমার বাড়ি চলে এসেছি, তা মেয়ের বলো আমার সঙ্গে চলে যাও।
হ্যাঁ আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি এসে আমি বাপের বেটা নই?
No no never.
ও সব না কখন ইংলিশ শিখলো রে? দুটো সেকেন্ড সময় দাও, আমি আইয়া দাঁড়িয়ে যাও।
তা টলছো কেন তুমি?
কই আমি টলেনি তো, বাড়িতে হিন্দি গানে এইরকম নাচি তো। দুটো সেকেন্ড সময় দাও, আইয়া দাঁড়িয়ে যাও, দুটো সেকেন্ড। ওই দেখ শালা আমি দাঁড়াতে পারছি না কেন বললে? হ্যাঁ রে শরীর উল্টো পাল্টা খেয়েছি, ওভারলোড। যাও গ্রাফি ফেলা দিয়েছে।
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছি বাড়ি যাবে না?
যাবে না আমার মেয়ে।
আমার বন্ধুরা ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধুনি চলাফেরা মোটে ভালো হচ্ছে না।
কি বলছে? তা তোমার কি হয়েছে?
ও সবসময় কেন সানের ঘাটে নাইটি পরে বসে থাকি?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরে নাইটি পরে সেটা আমি বুঝে নেবো, তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
মানে তো মেয়ে যাবি না পাপিয়া, তুই যাবে না?
না যাবে না আমার মেয়ে।
না যাবো না।
বাঁশবাগানের মাথার উপরে চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বীজ না খুঁজি বউটা আমার কই।
ভালো হবে না বলে জামাই বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
তাহলে যাবে না?
যাবে না আমার মেয়ে।
ও যদি না যায় এখনই আমি তোমার সামনে ওর জ্যান্ত পুঁতে থো।
আচ্ছা তবে জামাই, জামাই জামার কাছে আমার সামনে আমার মেয়ের প্রতি। এই বেরো বলছি, বেরো, এই বেরো।
ও মা, সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও নাইটি পরে তোমাদের পাড়ার ছেলে ছোপে ঝাড়ে উঁকি মারি। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি জন্য ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটা মেয়েটা হয়নি, আমার মদকে বাড়ি ভেতরে ঢুকে কিরম বাহাল করছে দেখ না।
জামাই তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, তুমি কি মনে করছো হ্যাঁ?
তুমি কে বাবু?
আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো, এক তো তোমার হাত ধরে দেবো।
মেরো না, মেরো না, মেরো না, মেরো না, আস্তে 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 আস্তে
হ্যাঁ কি করছি, হ্যাঁ কি করছি, হ্যাঁ কি হ্যাঁ কি, আস্তে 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 আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
একদম ঠিক।
এ তুই কি মেয়ে রে,
কেন?
বিলিতি মেয়ে।
সামান্য একটুখানি জামাই গা হাত দিয়ে শুয়ে বাবার চলে আসতে হবে?
আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জানি না। সামান্য একটুখানি গায়ে হাত দিয়ে শুয়ে বাবার চলে আসছিস।
আস্তে আস্তে আস্তে। আমি দেখেছি আমার মামা শ্বশুরের মতো ভালো বিচারক আর এ দুনিয়া কোথাও নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, কেন ভাগ্নিকে হাত দিয়েছে?
হ্যাঁ
ঘরের মধ্যে গিয়ে আলোচনা করে দেখছি।
রাইট, তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী।
হ্যাঁ চলো বাবা, চলো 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 চলো।
যা মনে করেছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করতে যাবে? হ্যাঁ
মানে পুরোটা ফলস অভিনয়। ঠিক আছে, টেনে দেবো।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ দিয়ে দেবো, দিয়ে দেবো।
ও গো, ও মামা, আর মেরে না, তোমার ভাগ্নির আমি জীবনে মারবো না।
বেশি বেশি করে মার, আমার জ্ঞান শিক্ষা করে দি।
আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছো কি? হ্যাঁ আজকে তোমার পিঠ দিয়ে দেবো, দিয়ে দেবো।
ও গো, ও মামা, তুমি এইভাবে গরুর মতো ঠেয়াচ্ছ কেন? আমি তো বলছি আর মারবো না।
ও মামা, আরে মেরো না গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ দিয়ে দেবো, দিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা, তুমি এইভাবে মারছো কেন? পিঠের চালে তো সাপের মতো ফুলে উঠছে।
আমার পাপিয়া ছেলেটা মনে হয় মেরে মেরে ফেলে দেবে। চল দুজনে দেখে চল, চল দুজনে দেখে চল, চল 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 চল। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান, তুই আমার ভাই না, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেব। তুমি কি মনে করছো কি? হ্যাঁ? যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করাচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাইয়া যখন তখন আমার ভাগ্নির ধরে ঠেয়াবে। হ্যাঁ,
সামান্য মাছ, হ্যাঁ বাংলা কিন্তু টাকা লাগিল।
তুমি কি মনে করছো কি? আজকে তোমার শিক্ষা দেবো। তুমি কি মনে করো?
ও মামা, তুমি কি কংস মামা নাকি মামা? ও তুমি জামাই মারছো মামা? জামাই মারা ঠিক না মামা, মহাভাবে লিখতে হবে। তোমার জিভে কোনো হবে কি নাই। তোমায় একটু না দেখলে হায় ঘরে থাকতে পারি, মন কেমন কেমন হয় ধরে রাখতে পারি। তবে কি তুমি বাড়িতে ফিরবি না? তবে কি তুমি বাড়িতে ফিরবি?
আমার মেয়েটা মানে তুমি বাঁচতে পেরে কথা বলছি।
আসতে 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 যদি বাপের বেটা হয়ে থাকো আর একটা বার গায়ে স্পর্শ করে দেখো।
হ্যাঁ দেখ দিদি দেখ, তোর জামাই কিন্তু বাপ তুলে কথা বলতে ফের গাড়ি উপরে আটে। এই দে, এই দে, এই দে,
আমি গায়ের উপর যাইনি, 6 ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমির রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ কি মনে করছো?
মেরে লোভ হয়ে গেছে। হ্যাঁ, আমি বলি মামা শরীর কিছু বলবো না, ইনি ঘা না খেলে শুনবে না, কাল থেকে আর পৃথিবীর আলো দেখতে পাবে না।
কি মনে? আরে বাবা,
জামাই, তোমার এত বড় সাহস কে দিচ্ছে আমার সামনে আমার ভাই মারা? তুমি কি মনে করছো জামাই?
সর্বনা এই শাসন না রাক্ষসী বলে দিলে আর নোকে পেলে ছেড়ে খা। আচ্ছা না, আমি উঁচু বংশের ছেলে।
হ্যাঁ তুমি কি?
দেখো তোমার কি অবস্থা কই দেখো, এখন বলবে না।
তুমি কি করবে?
এই ইড়িং বিড়িং তিড়িং ছা, আমার শাশুড়ি মা দুম করে মাটিতে পড়ি যা যাও, উইকেট পড়ে গেলে যাও।
এই, তুমি কি শুরু করেছো সব? এই কি শুরু করেছ কি?
সর্বনা তুমি আমার পিছন থেকে ছবল মারছো, তুমি ভাবছো আমার বিষ হবে, আমি নীল হয়ে যাবো?
ওই দেখ, তা কি হবে?
অত সহজ না, আমি যেরকম কালার আছি সেই কালার থেকে যাবো। আচ্ছা না, আমি তো মিঠুন চক্রবর্তী শিশু তো।
না না, ও বাবা,
ও বাবা এরম বলে, ও মা এরম বলো। মিঠুন দাদা ঝক করে চলে আসে তো আমি বিপদের মধ্যে আছি। আচ্ছা উপর থেকে আসবে, ঠিক আছে ঠিক আছে আসো। ও মিঠুন দাদা আসছে, কাঁধে পা রাখলো, কাঁধে রাখ না, কোথায় যাবে? পোষণের কাছে যা দরকার নেই, আসো আমার কাছে আসো, তুমি চলে আসো। হ্যাঁ শরীরের মধ্যে প্রবেশ করো করো।
ইয়া মারবো এখানে, লাশ পড়বে শিবনগর উত্তর পাড়ার মাঝখানে।
বাবা জামাই ফোন এসছে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, কথাটা বলেন, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
প্রত্যেক কথা বন্ধ করে দাও, বিজ্ঞাপন ঢুকে পড়েছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো?
শালা কি সামনে। হ্যাঁ
হ্যালো হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তোমার কুনুর ঘুষু দেখাচ্ছে।
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমি ফোনে কথাটা বলে নি। হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে, কি বলছো ভালো করে বলো, শুনতে পাচ্ছি না তো। হ্যালো,
ওই যে আমার নাকে ঘুষি মারবে, মৃত্যুবার বেড়েছ তো। দাঁড়াও, তোমার আমি দূর থেকে এক সামনে ঝাড়বো।
হ্যালো, আরে শুনতে পাচ্ছি না, কে বলছো বলো না। হ্যালো হ্যালো, বাবা যে মামা ফোনে কথা বলতে দেবে না কি?
না। তোমার ভাই তো ইশারা করে বলছে না কুষে দেবো।
দুজনে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলে নি।
প্রত্যেকের ঠোঁটে সুইচটা মারো।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেমের জন্য শুনতে পাচ্ছি না, কে বলছো ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি। মা বাপিয়ে সর্বনাশ হয়ে গেছে, মা বাপিয়ে সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিলে মা।
ও ভগবান, কোথায়?
ওর মা নামখানা কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমাকে ফোন করে বললে এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
দাঁড়িয়ে আছি কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে ভাই দেরি করিস না ভাই, চল ভাই চল, চল ভাই চল।
কোথায় এসো?
কেন বাবা তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
কোনো কথা হবে না, আমি যখন টাকা পাইনি কে মরলো বাড়লো আমি দেখবো না।
কেন?
আজকে কি বার?
আজকে তো বে বে বে।
আজকে বৃহস্পতিবার। আমি যখন বৃহস্পতিবার টাকা পাইনি কে মরলো বাড়লো আমি দেখবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
ও জামাই তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কে বুঝো কি আমি অবুঝ, গাছের পাতা সবুজ।
মা, তোমার জামাই কোনো কথা না শুনে তোমার জামা ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই, জামার কোনো কথা, জামার ঠেলা ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
এই তাড়াতাড়ি চল,
চল ভাই চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা।
মাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা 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 বসে।
কি হয়েছে?
হ্যাঁ, তোমার ভাগ্নি টাকা আনতে গেছে, বলে না না আমি বৃহস্পতিবার টাকার গায়ে হাত দিই না, আমার কিন্তু প্রচুর বিপদ ছিল তখন, ঠিক আছে, টাকা দেয়নি।
আচ্ছা হ্যাঁ
আজকে তো বৃহস্পতিবার, কে মরলো ভালো দেখবো না, ঘর থেকে আমার শাশুড়ি মার টাকা বার করতে দেবো না।
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা।
জামাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা? কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার?
ও জামাই তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যা?
চাই না মা শাশুড়ি আমি মারে। সব ঠিক আছে, তুমি টাকাটা দিলেন কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকা আনো তুমি সোটা করে,
কি হয়েছে?
কি হয়েছে?
বাড়িতে টাকা সুদ করে আনো, তবে তোমার মতো মানুষের শিক্ষা হবে।
দিদির বাড়ি এসে কি ঝাঁপ মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাঁড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিন।
তোমার পাড়া গেছিলাম, সবাই বলেছে তোমার মতো নাকি বিষাক্ত জিনিস ওদের পাড়াতে নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকা আনো তুমি চোরটা করে,
দিদির বাড়ি এসে কি ঝাঁপ মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাঁড়ি।
সুন্দরে লিখছে কেন এত জ্বলছে, সুন্দরে লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুই পাক।
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা?
কেন দেবে দেবে বলে দিল না বৃহস্পতিবার?
চল ভাই, জামার কোনো কথা শুনবি, একটা মানুষের বাড়াবাড়ি জামাই জামার অবস্থায় জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
কি মত করে।
চল ভাই চল, চল ভাই চল।
দাঁড়াও মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো। রাস্তায় একটা বিড়াল পার হয়, একটা গাড়িও দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তায় সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কত টাকা তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? ভাই, তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ মানছি আমি এতদিন খুব সংস্কার ডুবেছিলাম, তাই আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমার এই কারণেই আমার এই গ্রামের ছেলে অকালে প্রাণ হারা চলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থ গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিব। আরে হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়েই তারপরে এই বাড়িতে পা রাখবি, কথা বলে গেলাম। হ্যাঁ
মা মা গুরু মা, না গুরু মা, শাশুড়ি মা, হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে যা।
ছি, তুমি মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত আঘাত করেছো যে একটা শত্রু তার আর এক শত্রুকে অত আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি যদি আমায় প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এত আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না, প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না, ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবে
আপ তেরে বিন जी लेंगे हम,
বিবে,
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम,
क्या हुआ कोई के दिल टूट गया, क्या हुआ कोई के दिल टूट गया।
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी हाँ।